সো সবাই অ্যাকচুয়ালি gibli-art বানানো হয়ে গেছে এবং gibli-art আমার প্রোফাইলে গেলে শুধু ছড়াছড়ি gibli-art আর gibli-art, gibli-art ছাড়া আর কিছু নেই। কিন্তু আমরা যখন বানাতে যাচ্ছি তখন চ্যাট জিপিটি প্রো চাইছে যে চ্যাট জিপিটি প্রো লাগবে, না হলে আমি বানিয়ে দিতে পারবো না। এবার এই জিনিসটা সংশোধন কি আছে? সংশোধন একটা জিনিসই, সেটা হচ্ছে গ্রোক বেটা, মানে এলন মাস্কের একটা যে কোম্পানি আছে, যে এক্স নামে যে টুইটারটা নাম ছিল, এখন যে নামটা হয়েছে এক্স, সেই এক্সের যে এআই আছে, এআই টুল আছে গ্রোক বেটা বলে, সেই গ্রোক বেটাতে গিয়ে তুমি সেম জিনিসটাই করতে পারবে। ওকে,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ গ্রোক বেটা আছে, এই গ্রোক বেটাতে গিয়ে মানে এই যে গ্রোক বেটা সার্কেল করে দিচ্ছি, এই গ্রোক বেটাতে গিয়ে তোমার একটা ফটো আপলোড করতে হবে। ওকে, ফটো আপলোড করার পরে সিলেক্ট করে শুধু এইটুকু লিখতে হবে, generate this as a Ghibli art. Okay, বাস, তারপরে দেখে নাও তোমার খেল।